নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে আরও একবার স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে সুস্থ ও ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা potoler recipe আমি শেয়ার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি কিছু পটল এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই পটলগুলোর গায়ে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে মেখে নিলাম। এবারে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি। পটলগুলোকে উঠিয়ে নিলাম। এবার কড়াইয়ের তেলের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে লঙ্কা দেবেন। আর দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে বাটা। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো 1 মিনিট নাড়াচাড়া করে আমি এই যে পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন সাইড থেকে তেল বেরিয়ে গেছে। এবারে আমি এখানে চারপাশ দিয়ে একটু সর্ষের তেল, 1 থেকে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপরে পটলগুলো এর মধ্যে দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। একদম এরকম গায়ে গায়ে লেগে থাকবে, আর সাইড থেকে এরকম তেল রিলিজ করে দেবে। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা একটু তিতে তিতে ভাব লাগে, তো এর মধ্যে একটু আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই যে রেসিপিটা খুব সহজ, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।